এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
বছরে তিনবার করা হয় মুগ ডাল চাষ। শীতকালে এই সময় কিভাবে করবেন মুগ ডাল চাষ? জমি নির্বাচন কিংবা সার প্রয়োগের পদ্ধতি বা কি? জেনে নিন মুগ চাষের খুঁটিনাটি তথ্য। সুস্বাদু ও পুষ্টিকর ডাল হলো মুগ। প্রচুর পরিমাণে প্রোটিন, খনিজ পদার্থ, ফাইবারে সমৃদ্ধ এই ডাল। উত্তর দিনাজপুর জেলার বহু চাষি এই মুগ ডাল চাষের সঙ্গে যুক্ত। উন্নত প্রযুক্তিতে এবং উন্নত জাতের মুগ চাষ করে হেক্টর প্রতি 10 কুইন্টালেরও বেশি ডাল উৎপাদন করা যায়। প্রতি কুইন্টাল মুগের দাম বাজারে 10 থেকে 15 হাজার টাকা। এই মুগ ডাল চাষের ব্যাপারে কৃষি বিশেষজ্ঞ রাধিকারঞ্জন দেবভূতি জানান, মুগ একটি স্বল্প মেয়াদি শিম্বগোত্রীয় ডাল শস্য। ধান ওঠার পর জমিতে অনেকেই ধান কিংবা সরিষে দ্বিতীয়বার না লাগিয়ে মুগ ডাল চাষ করেন। প্রায় সব মাটিতেই মুগ চাষ করা যায়। সাধারণত শীতকালে মূলত সোনালি রঙের সোনা মুগ চাষ করা হয়। দোআঁশ বা বেলে মাটি এই মুগ চাষের উপযুক্ত।
মুগ ডালটাও তো বছরে তিনবার হয়, তাই এটাও একটা সিজনে মুগ চাষ করা যায়। মুগ চাষ করতে গেলে এখন যারা ধান কেটে অন্য কিছু লাগাবেন না, বোরো বা ভুট্টা লাগাবেন না, তারা মুগ করতে পারেন, কারণ মুগের ডালের প্রচুর দাম। আর মুগের ডালের পরিমাণটা, মুগের চাষটা কমে গেছে আমাদের দেশে, কিন্তু ডালের নিত্য প্রয়োজনীয় জিনিস, তাই মুগ চাষটা করলে লাভজনক।
ভালো ফলন পেতে সঠিক পরিমাণে বীজ বোনা খুব জরুরি। বিঘাপতি সাধারণত 4 থেকে 5 কেজি বীজ লাগে, তবে জাত অনুসারে বীজের পরিমাণ কম বেশি হতে পারে। বীজ বোনার প্রায় এক সপ্তাহ আগে প্রতি কেজি বীজের জন্য কার্বেন্ডাজিম ও থাইরামের 1 থেকে 2 অনুপাত মিশ্রণ 3 গ্রাম মিশিয়ে শোধন করে নিতে হবে। মুগ চাষে সারের পরিমাণ অন্যান্য ফসলের তুলনায় সাধারণত কম পরিমাণে লাগে।
জমি তৈরির সময় মূল সার হিসেবে হেক্টর প্রতি যথাক্রমে নাইট্রোজেন, ফসফেট ও পটাশ, যথাক্রমে ইউরিয়া, সিঙ্গেল সুপার ফসফেট ও মিউরিয়েট অফ পটাশের মাধ্যমে প্রয়োগ করতে হবে। মাটিতে অনুখাদ্যের অভাব হলে বোনার 25 থেকে 30 দিনের মাথায় ফুল আসার আগে বোরক্স দ্রবণের সঙ্গে অ্যামোনিয়াম মলিবডেট দ্রবণ মিশিয়ে পাতায় স্প্রে করতে হবে। বীজ বোনার 50 থেকে 60 দিনের মধ্যেই মুগের শুঁটি পাকতে শুরু করে।
মুগ চাষ করতে গেলে ওই জমিতে 3 থেকে 4 কিলো কলাই লাগে, মুগ ডাল যেটা, সেটা স্প্রে দিতে হবে বোনার পরে। তারপরে হচ্ছে বিশেষ করে জৈব সার একটু বেশি দিতে হয়, ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার এই জাতীয় সার দিতে হবে। আর সুপার ফসফেট, ফসফেটটাকে বেশি ব্যবহার, ফসফেট, পটাশ, ইউরিয়া সামান্য ব্যবহার করে ফলনটা মুগের ভালো পাওয়া যায়।
বীজ বপনের 50 থেকে 60 দিনের মধ্যে মুগের শুঁটি পাকতে শুরু করে। মুগ ডাল চাষ করে মাত্র কয়েক মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন।